আজকে সকালে থেকে খেয়ে আমার হোয়াটসঅ্যাপে কয়েকটা ডকুমেন্ট পেলাম কয়েকটা লেখা পেলাম কিছু ছবি পেলাম এসব দেখে হাসবো নাকি কাঁদব বুঝতে পারছি না প্রথম লেখাটা দেখছি ডাক্তার কনক সরোয়ারের তিনি একটা লেখা লিখেছেন লক্ষ্মীপুরের এক নতুন লক্ষ্মী সম্পর্কে এই লক্ষ্মী মানুষটা হচ্ছে স্মার্ট গ্রুপের স্মার্ট টেকনোলজির চেয়ারম্যান জহিরুল ইসলাম লিখছেন যে লক্ষ্মীপুরের রামগঞ্জে পলাতক হাসিনা সমর্থিত বিএনপি নতুন কান্ডারি স্মার্ট টেকনোলজির চেয়ারম্যান জহিরুল ইসলাম তার পোস্টার দেখছি যে অদ্ভুত ব্যাপার হচ্ছে যে তারেক রহমানকে নিয়ে তার পোস্টার ঈদুল ফিতরের শুভেচ্ছা সারা লক্ষ্মীপূর্ণা কি ছেয়ে ফেলছে আবার তার অন্য কিছু ছবি দেখছি যে ছবিতে সেই সব ছবিতে দেখা যাচ্ছে যে আগের সরকারের যেমন পদ্মা সেতুর একটা উপলক্ষে নির্মাণ উপলক্ষে একটা ছবি শেখ হাসিনাকে দিয়ে অভিনন্দন কৃতজ্ঞতা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেটাও একটা পোস্টার দেখছি তারপরে তার আরও কিছু সরকারের বেশ হোমড়া তোমরা তারপরে পনেরোই আগস্ট সম্পর্কে শেখ মুজিবুর রহমানের প্রতি তার বিনম্র শ্রদ্ধার এক বেশ শোকাহত একটা ছবি দেখা যাচ্ছে সুদর্শন নিঃসন্দেহ সুদর্শন তার সাথে মোস্তফা জব্বার এস টিমাম পলক তাদের ছবি আছে আছে মোস্তফা কামাল মোস্তফা কামালের মেয়ে নাফিসা কামালের সঙ্গে সিন্ডিকেট করে বিমা উন্নয়ন প্রকল্পের সাতষট্টি মিলিয়ন ডলারের বেশি অর্থ হাতি নিয়ে পাচার করা বাংলাদেশের যেন আটশো কোটি টাকা এই সমস্ত ঘটনার পর আমার কাছে মনে হচ্ছে বিএনপির লক্ষ্মীপুর বিশেষ করে ওই সব অঞ্চল দিয়ে পুরো নোয়াখালী চট্টগ্রাম কুমিল্লা নেতার তো অভাব নেই প্রচুর নেতা তাদের প্রথম সারির নেতা আছে দ্বিতীয় সারির নেতা আছে নিবেদিত প্রাণ নেতা কর্মীতে ভরপুর সেখানে এই নতুন নতুন লক্ষ্মী দরকার কেন লক্ষ্মীপুরে আমি বুঝতে পারছি না কনক সরের তথ্যভিত্তিক এই পোস্টটা তাতে বলা হচ্ছে জুলাই দুই হাজার চব্বিশে পলাতক শেখ হাসিনার সফরসঙ্গী হয়ে চায়না গিয়েছিলেন জহিরুল এই স্টে ইমাম মোস্তফা জব্বার জুনায়েদ পলকের হাত ধরে আইসিটি ও বিভিন্ন মন্ত্রণালয়ের নানা প্রকল্পের কাজ নিয়েছেন তিনি প্রকল্পের কাজও বিমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের প্রযুক্তিগত উন্নয়নের প্রকল্পে সাবেক অর্থমন্ত্রী আহম ও মোস্তফা কামালের মেয়ে নাফিসা কামালের সঙ্গে সিন্ডিকেট করে বিমা উন্নয়ন প্রকল্পের সাতষট্টি মিলিয়ন ডলারের বেশি অর্থ হাতিয়ে নিয়ে পাচার করেছেন যার অন্যতম জহিরুল ইসলামের স্মার্ট টেকনোলজি জহিরুল ইসলাম এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের ছবি দিয়ে পোস্টার লাগিয়ে সয়লাভ করে ফেলেছেন লক্ষ্মীপুরের রামগঞ্জের অলিগলি গত দশই মার্চ লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনের সাবেক এমপি রামগঞ্জ উপজেলার বিএনপির সভাপতি আলহাজ নাজিমুদ্দিন আহমেদ মৃত্যুবরণ করেছেন এরপরেই এলাকায় বেড়েছে তার উৎপাদ তার দাবি রামগঞ্জ উপজেলা বিএনপি যুবদল স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের নেতা কর্মী এবং রামগঞ্জের জনসাধারণকে দেখাশোনার দায়িত্ব নাকি নাজিম সাহেব তাকে দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন ভালো আগামী নির্বাচনে নাকি বিএনপি নমিনেশন তার কনফার্ম স্থানীয় নেতা কর্মীদের কাছে তার দাবি তারেক সাহেব নাকি কথা দিয়েছেন তারেক সাহেব কতজনকে কথা দেবেন আমি জানি না এই পোস্টটা বেশ আলোড়ন সৃষ্টি হয়েছে বোঝা যাচ্ছে যে প্রায় সাড়ে তিন হাজার শেয়ার হয়েছে তেইশশো কমেন্ট পড়েছে ইনুস আলী লিখছেন সাধু সাবধান চুয়ান্ন বছর ধরে সরকার পতনের আন্দোলন দেখেছেন এবার সরকার রক্ষার আন্দোলন হবে ইনশাল্লাহ এইসব তার চামড়া দিয়ে পাবলিকের জুতা বানানোর দায়িত্ব সরকারের যাই হোক আমি যাই না এটা সত্য মিথ্যা যাই হোক না কেন কিন্তু বিএনপিতে এমন ধারণা যে এখন অনেক নতুন নতুন কুতুপ আসবে সেগুলো একটু মানে যাচাই বাছাই করার দরকার যেইগুলি সঠিক বেঠিক ওই সময় কি তারা চাপে পড়ে কি সরকারের সঙ্গী হয়েছিলেন নাকি স্বেচ্ছায় নাকি মাল কামানোর জন্য এখন পোলট্রি দিয়ে আবার এখানে আসার চেষ্টা করছেন এই বিষয়গুলো সতর্ক না হলে বিএনপির স্থানীয় পর্যায়ে বিভ্রান্তি হবে সংঘাত বাড়বে টাকা এবং ক্ষমতার দাপটে প্রশাসন পুলিশ দিশেহারা অবস্থা হবে এই পরিস্থিতি শুরু থেকেই কন্ট্রোল করা উচিত এবং এখন থেকে নেতৃত্ব ঠিক করা দরকার কে নেতা থাকবেন কে নির্বাচিত প্রতিনিধি থাকবেন এই বিষয়গুলি গুছায় ফেলতে হবে গুছায় না ফেললে বিপদ বাড়তে থাকবে সবাই যদি এমপির দাবিদার হয়